তো হাগলুরা, এই ডায়মন্ডের মধ্যে নতুন এই ফিস্টের স্কিন তো চোখ বন্ধ করেই বের হয়ে যাবে, কিন্তু এই ডায়মন্ডের হাফেরও কম মানে 500 ডায়মন্ডের মধ্যে এই নতুন ফিস্টের স্কিন কি বের করা সম্ভব হবে? আসলে ভাই হয়েছিল কি, আগের একটা ভিডিওতে আমরা টিপস এন্ড ট্রিক কাজে লাগিয়ে অনেক কম ডায়মন্ডের মধ্যে সব ইভো গানগুলো বের করে ফেলেছিলাম, আর সেই একই টিপস এন্ড ট্রিক কাজে লাগিয়ে আমাদের এই ফিস্টের স্কিনটা বের করার চেষ্টা করব, দেখি বেরোয় কিনা। আর আজকের এই ভিডিওতে 24 ঘন্টার মধ্যে যদি মাত্র 1000 লাইক কমপ্লিট হয়ে যায়, তাহলে তোমাদের মধ্যে 3 হাগলু পেয়ে যাবে 3টে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তবে এই গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, এরপর এই ভিডিওতে একটা লাইক করে কমেন্টে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। আর এছাড়াও তোমরাও যদি আমার মতো কম দামে কম সময়ের মধ্যে 100% বিশ্বস্ততার সাথে এআই রোবটের মাধ্যমে দিন রাত 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ করতে চাও, তাহলে তোমরা চলে যাও bdgamesbazaar24.com এই ওয়েবসাইটে, আর এই ওয়েবসাইটের লিংক ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবে। ওকে গাইস, কথা বলতে বলতে আমরা দুটো আইটেম সিলেক্ট করে বাদ দিয়েছি। প্রথম স্পিনটা আমরা 9 ডায়মন্ডে করে দেখি, দেখা যাক এখান থেকে আমাদের লাকটা কিরকম দেয়। মনে হচ্ছে তো দেবে না ভাই। এ রে, আমি মনে করলাম ব্যাকপ্যাকটা অন্তত দেবে, বাট এখানে দিল আমাদের ফালতু জিনিস। এন্ড এবার 19 ডায়মন্ডের স্পিনে দেখা যাক, আমার মনে হচ্ছে হয়তো বা পেয়ে যেতে পারে। আমি ভাবলাম যে প্যারাঙ্গের স্কিনটা পেয়ে যাব, কিন্তু সেইটা আমাদেরকে দিল না। হাগলুরা, তোমরা ভিডিওতে এখনো লাইক দাওনি নাকি? সেই কারণে আমাকে দিচ্ছে না। এন্ড এবার 39 ডায়মন্ডের স্পিনে হয়তো বা পেয়ে যাব, কিন্তু এখন এখান থেকে আমরা স্পিন করেছি, কিন্তু আমার এখানে মনে তো হচ্ছে না রে। আমি জানতাম আমি এইটাই দেবে আমাকে। এন্ড এখন আমরা ট্রিক কাজে লাগাবো না কি ভাই? ভাই আমরা 69 এর স্পিনে ট্রিক কাজে লাগাচ্ছি। এই দেখো, বারবার বারবার ট্যাপ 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 করেই যাবো আমরা ওই ফিস্টের স্ক্রিনের উপরে, আর ট্যাপ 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 করতে করতে হঠাৎ করে আমরা স্পিন করে দেবো ভাই। এন্ড এখানে ট্যাপ ট্যাপ করেই যাচ্ছি, হঠাৎ করে স্পিন করলাম, বাট এখান থেকে আমাদেরকে আরে ভাই এক ঘর বেশি চলে গেল, আর এক ঘর কম গিয়ে থামলেই ভাই ফিস্টের স্ক্রিনটা পেয়ে যেতাম ভাই। এন্ড এখন 99 ডায়মন্ডে দেখা যাক আমাদেরকে দেয় কিনা, মনে হচ্ছে দিল না রে ভাই। এখানে পেট ফুড দিয়েছে আমাদেরকে। এন্ড এখন আমাদেরকে করতে হবে 149 ডায়মন্ডের স্পিন। চলো এখান থেকে আমরা স্পিন করে দিলাম, আর এখান থেকে ফিস্টের স্কিনটা দিল না ভাই। এখানে সেই ব্যাকপ্যাকটা আমাদেরকে দিয়ে দিল যেটা অলরেডি ছিল। এন্ড এবার 199 ডায়মন্ডে পেয়ে যাবো একদম গ্যারান্টি ফিস্টের স্কিনটা। এই দেখো, এই তো পেয়ে, আরে ভাই সেই প্যারাঙ্গের স্কিনটাই দিল আমাদেরকে। অবশ্যই এই স্পিনে যদি ফিস্টের স্কিন বেরও হয়ে যেত তাও আমি স্পিন করতাম প্যারাঙ্গের স্কিনটা নেয়ার জন্য। যাই হোক, ফাইনালি এখানে 499 ডায়মন্ড দিয়ে আমরা নতুন ফিস্টের স্কিনটা বের করে ফেলেছি। এন্ড গাইস, তোমরা দেখতেই পেয়েছো আমাদের এখানে ফিস্টের স্কিন সহ অন্যান্য সবকিছু বের করার জন্য টোটাল কত ডায়মন্ড খরচ হলো। এন্ড এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দিও হাগলুরা। এন্ড গিভওয়েতে পার্টিসিপেট করে কিভাবে উইকলি মেম্বারশিপ জিতে নেবে সেটা না জেনে থাকলে ভিডিওর মধ্যে আমি বলেছি, তোমরা গিয়ে দেখে নিও। আর এই নতুন ফিস্টের স্কিনটা তোমাদের কেমন লেগেছে সেইটা আমাকে জানাতে ভুলো না। এন্ড ভাই তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের এক স্পিন মানে 9 ডায়মন্ডের স্পিনে ফিস্টের স্কিনটা বের হয়ে যায়, তো এর মধ্যে কেউ যদি থেকে থাকো তাহলে কমেন্টে জানিও কারা কারা 9 ডায়মন্ডে পেয়ে গিয়েছো। তো হাগলুরা, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।